যখনই আমার কোনো কিছু খেতে ভালো লাগে না আর বাড়িতে যদি থাকে বরবটি, তাহলে আমি চোখ বন্ধ করে শুটকির এই রেসিপিটা তৈরি করে ফেলি। এটা অত্যন্ত মজার একটা রেসিপি। হ্যালো, সবার কি অবস্থা? আসসালামু আলাইকুম। Toufika's Garden and vloging চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। বাড়িতে যখনই বরবটি আনা হয় তখনই আমি কিন্তু এই রেসিপিটা অবশ্যই করে ফেলি। আর কখনও যদি আমার কোনো কিছু খেতে ভালো লাগে না তখনই আমি চট করে এই রেসিপিটা বানিয়ে ফেলি। সেটা হচ্ছে বরবটি দিয়ে শুটকি মাছ। তো শুরুতে আমি চুলায় একটা কড়াই দিয়েছি, মাটির কড়াই, আর সেখানে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ কুচি একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ মরিচ ভাজা হতে হতে এদিকে আমি একটা টমেটো কেটে নিচ্ছি। টমেটোটা আমি চপড করে নেব, এতে করে একদম মশলাটা খুব সুন্দর গ্রেভি হবে। চাইলে কিন্তু টমেটোটা মিক্সচারে দিয়ে পেস্ট করা যেতে পারে, তবে আমি খুব সহজভাবে এই রান্নাটা করে দেখাচ্ছি যাতে যে কেউ ঝটপটভাবে করে ফেলতে পারে। ওইদিকে তেলের মধ্যে যে পেঁয়াজ রসুন ভাজতে দিয়েছি সেটা হালকা ব্রাউন কালার হয়ে গিয়েছে, তখন আমি টমেটো চপ দিয়ে দিয়েছি, সাথে একটু পানি ব্যবহার করেছি, এতে করে ওই মশলাগুলো আর কি পেঁয়াজ রসুনগুলো আর পড়বে না। এবার একে একে গুঁড়া মশলা অ্যাড করেছি, শুধুমাত্র দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর কিছুই কিন্তু দেই নাই। তবে লবণটা কিন্তু অবশ্যই দিতে হবে। তো হলুদ আর মরিচের গুঁড়া দিয়েই কিন্তু এই রান্নাটা হবে, আর খেতে কিন্তু অত্যন্ত দুর্দান্ত একটা স্বাদ হবে। এবার আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে কাঁচা গন্ধ দূর হয়েছে ততক্ষণে আমি এখানে চেপা শুটকি ধুয়ে নিয়েছি। এখানে আমি বাঁশপাতা চেপা শুটকি ব্যবহার করেছি, চাইলে পুঁটি মাছের চেপা শুটকিও ব্যবহার করা যেতে পারে। আর এদিকে আমি আগে থেকেই বরবটি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি এবং ধুয়ে নিয়েছি। মশলার মধ্যে চেপা শুটকি দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছিলাম, আর কেটে রাখা বরবটি এবার দিয়ে দিচ্ছি। সব কিছুর সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার একসাথে আমি মাঝখানে জমিয়ে এটাকে ঢেকে রাখবো জাস্ট পাঁচ মিনিটের জন্য। ছাদে আমি নিজের হাতে কিছু মরিচ গাছ লাগিয়েছিলাম, সেখান থেকে কাঁচা পাকা তিন চারটা মরিচ নিয়ে আসছি। আর এদিকে ঢাকনা তুলে দেখতে পেলাম যে বরবটি যে সবুজ একটা ভাব আছে সেটা কিন্তু সুন্দর মতোই আছে, তবে বরবটি সিদ্ধ হয়ে গেছে আর কি। শুটকি রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। আমি কাঁচামরিচগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যখনই দেখতে পাবো কাঁচামরিচগুলো হালকা সিদ্ধ হয়ে গিয়েছে, কাঁচামরিচের যে একটা অ্যারোমা আছে সেটা তরকারিতে ছড়ায় গেছে, তখনই আমি এই রান্নাটা শেষ করব। আশা করছি আমার প্রিয় আপু ভাইয়ারা পুরোটা সময় আমার সঙ্গে ছিলেন, তাহলে নিশ্চয়ই দেখেছেন কত অল্প সময়ের মধ্যে ঝটপট করে এই মজার রান্নাটা করে ফেলেছি, যেটা বরবটি দিয়ে চেপা শুটকির ভুনা। চাইলে আপনারাও বাসায় টেস্ট করে দেখতে পারেন। আর এটা মজা কিন্তু অত্যন্ত বেশি, জাস্ট একবার খেয়ে দেখবেন কতটা মজা হয়। এমনিতেই তো সবসময় শুটকির ভুনা খেয়ে থাকেন, বাট বরবটি দিয়ে একবার করলেই বুঝতে পারবেন এটা কতটা মজা।
নতুন বন্ধুরা যারা আজকেই আমার ভিডিও প্রথম দেখছেন, যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। চ্যানেল থেকে যারা দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পেজ থেকে যারা দেখছেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো এবার খেয়ে নেওয়ার পালা। আলহামদুলিল্লাহ, এই রেসিপিটা হইলে আমি আর কোনো কিছুই খাই না, এটা দিয়েই কিন্তু পুরো ভাত খেয়ে ফেলি। তো আজকে আমার ভিডিওটি এ পর্যন্তই। কেমন ছিল আমার এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।